লাঠি ছাড়া বাইরে বেরোনো দায়, হনুমানের তাণ্ডবে বিপর্যস্ত পুরুলিয়ার দুই গ্রাম। পুরুলিয়া জেলার আরসা ব্লকের তুম্বাঝালদা এবং বামুনডিহা গ্রামে এক দলছুট হনুমানের তাণ্ডবে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গত কয়েকদিন ধরে ওই হনুমানটি গ্রামে ঢুকে যাকে তাকে আক্রমণ করছে। ইতিমধ্যেই তার কামড়ে অন্তত 10 থেকে 12 জন গ্রামবাসী আহত হয়েছেন। আহতদের সবাইকে আরসা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানান, হনুমানটি বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের টার্গেট করছে। আতঙ্কে গ্রামবাসীরা এখন ঘর থেকে বেরোলেই হাতে লাঠি বা রড নিয়ে বের হচ্ছেন। মহিলারা জল আনতে বা রান্নার কাজ করতে গেলেও সঙ্গে রাখছেন লাঠি। ঘটনাস্থলে পৌঁছে বন দপ্তরের কর্মীরা খাঁচা বসিয়ে হনুমানটিকে ধরার চেষ্টা চালাচ্ছেন, তবে এখনো পর্যন্ত ধরা যায়নি। বন দপ্তর জানিয়েছে, প্রয়োজনে বিশেষজ্ঞ দল আনা হবে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের সতর্ক থাকতে এবং শিশুদের একা বাইরে না পাঠানোর পরামর্শ দেওয়া হয়েছে। গ্রামবাসীদের দাবি, দ্রুত ওই হনুমানটিকে আটক করে অন্যত্র সরানো হোক।
একদিন হলো।
এটা কি হনুমান? কতজনকে কামড়াইছে?
আমি 6-7 জনকে দেখেছি।
আচ্ছা, কালকে তো আপনি কি বিরক্ত করছিলেন হনুমানটাকে তখন কামড়াইছে?
নয় নয়, আমি শুধু সাইকেল আসছি, সাইকেল নিয়ে আসছি আমি, কাঠ নিয়ে ওইদিকে।
সব কাজ আছে গ্রামে।
কি হয়েছিল?
ওই আসছে হনুটা খিসা যা ধরছে
আচ্ছা,
মানুষকে রোজ নিয়ে যাচ্ছে। কালকে আমরাকেও ধরতো, তো আমরা ওখানটা পৌঁছিলি না।
কতজনকে কামড়েছে?
মোটামুটি 8-10 হবে না, 8-10 জন হবে।
10-12 জন।
12 জন 15 জন হবে।
তো এই গ্রামে আছে না আরো আশেপাশের গ্রামে?
এই গ্রামে আর বাভুন আছে গোটা দুই এক ঘাস কাটতেছিল।
বাভনডি আর।
আচ্ছা।
ওই ইয়েটার ওপারে থাকো।